কোটি টাকার আর্থিক প্রতারণা,গ্রেপ্তার বিজেপির রাজ্য সম্পাদক। জেলার সব বিজেপি নেতাই দুর্নীতিগ্রস্ত বলে দাবি তৃণমূলের। টেন্ডারের নামে প্রায় এক কোটি ষাট লক্ষ টাকার প্রতারণার অভিযোগে তমলুক থানায় এফআইআর দায়ের হয়েছিল বিজেপি নেতা নবারুণ নায়েকের বিরুদ্ধে। আর সেই এফআইআর এর ভিত্তিতে জিজ্ঞাসাবাদ জারি ছিল পুলিশের। মঙ্গলবার সন্ধ্যায় তমলুক থানার পুলিশের হাতে গ্রেপ্তার হলেন বিজেপির রাজ্য সম্পাদক তথা বিজেপি তমলুক সাংগঠনিক জেলার প্রাক্তন সভাপতি নবারুণ নায়েক। আসামে প্রায় চল্লিশ কোটি টাকার কম্বল সরবরাহের নাম করে এক কোটি ষাট লক্ষ টাকার কমিশন নিয়েছিলেন বিজেপি নেতা নবারুণ নায়েক। নথি জালিয়াতি করে টেন্ডার পাইয়ে দেওয়ার নাম করে টাকা হাতানোর অভিযোগ উঠেছিল তার নামে। এই মর্মে এফআইআর দায়ের হয়েছিল তমলুক থানায়। তার নামে আর্থিক প্রতারণার অভিযোগ মিথ্যে, এমন দাবি করেন নবারুণ। মঙ্গলবার সন্ধ্যায় তমলুক থানার পুলিশ গ্রেপ্তার করে নবারুণ নায়েককে। ঘটনায় তৃণমূলের দাবি, বিজেপির সব নেতারাই দুর্নীতিগ্রস্ত, এমনকি রাজ্যের বিরোধী দলনেতা তিনিও দুর্নীতিগ্রস্ত।
ফাঁসানো হচ্ছে দাদা?
দাদা কি বলবেন, কি বলবেন দাদা?
Sorry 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 sorry.
দাদা দাদা কি বলবেন দাদা?
দাদা কি বলবেন দাদা, কি মনে করছেন ফাঁসানো হচ্ছে?
ওদিকে ঢোক তুই।
নেতৃত্বকে জানানো হয়েছে বিষয়টা? আপনি তো যেহেতু রাজ্য নেতৃত্ব, জানিয়েছেন কিছু বিষয়টা? একটু বলুন, নাহলে একবারে একতরফা হয়ে যাবে ব্যাপারটা। বলবেন কিছু?
এই কেসের যে অভিযোগকারী বিশ্বজিৎ দত্ত, তিনি একটা অভিযোগ করেছেন যে রাজ্য বিজেপির সম্পাদক নবারুণ নায়েক ও স্ত্রী ওই বিশ্বজিৎ দত্তকে নাকি বলেছিল আসাম থেকে একটি কম্বলের টেন্ডার বানিয়ে দেবে যা ষাট কোটি টাকা, এবং এর মর্মে নবারুণ নায়েক ও ওনার স্ত্রীকে এক কোটি ষাট লক্ষ টাকা দিতে হবে। এবং বিশ্বজিৎবাবু দাবি করেছেন এই এফআইআরে যে উনাকে ভুয়ো টেন্ডারের নথি দিয়েছেন এবং উনার কাছ থেকে এক কোটি ষাট লক্ষ টাকা জেলার রাজ্য আমাদের রাজ্যের সম্পাদক নবারুণ নায়েক ও কাছ থেকে নিয়ে নিয়েছে। এই মর্মে তমলুক থানায় একটা উনি এফআইআর করেন, যার কেস নাম্বার হচ্ছে তমলুক পিএস কেস নাম্বার আটশো চুরানব্বই। এই কেস নাম্বার হওয়ার পর এই কেসে যে ভারপ্রাপ্ত অফিসার উনাদেরকে তিন চারবার নোটিশ করে ডেকে পাঠিয়েছেন এবং ওনারা দুজন মিলেই এই প্রত্যেকবারই নোটিশে এবং নোটিশ নিয়ে তদন্তে সহযোগিতা করেছে। গতকাল দুটোর সময় নোটিশে নোটিশ নিয়ে আবার যখন তমলুক থানায় এই কেসের সহযোগিতা করতে আসে, তখন তমলুক থানার ভারপ্রাপ্ত অফিসার দুজনকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করে এবং এই কেসের যে অভিযোগকারী বিশ্বজিৎ দত্ত, ওনাকেও ডাকা হয় এবং ওনাকেও মুখামুখি বসে তদন্ত করা হয় এবং তাতে নাকি ওনারা স্বীকার করেছেন, বলেছে আমরা এই টাকাটা নিয়েছি। এবং পাঁচটার সময় আমাকে তমলুক থানার আইসি আমায় ডেকে বলে যে আপনার ক্লায়েন্টকে আমি অ্যারেস্ট করলাম, ওনারা নাকি জেরার মুখে স্বীকার করেছে ওনারা এই আর্থিক দুর্নীতির সঙ্গে যুক্ত। কাল অ্যারেস্টের পর আজকে সকালবেলায় তমলুক কোর্টে ওনাদেরকে হাজির মানে তমলুক কোর্টে প্রডিউস করেছেন এবং দুটার সময় পুলিশ ফাইলে সিজিএম সাহেবের ঘরে তোলা হয় এবং সেখানে পুলিশ দশ দিনের রিমান্ডের প্রেয়ার করেছিল। জজ সাহেব হিয়ারিং শুনে দশ দিনের মধ্যে ছ দিনের পুলিশ রিমান্ডের প্রেয়ার অ্যালাউ করে এবং আগামী বারো তিন বারো দু হাজার চব্বিশ তারিখ আবার কোর্টে প্রডিউসের জন্য আদেশ দেন ভারপ্রাপ্ত অফিসারকে তমলুক থানা থেকে। আমার নাম তাপস কুমার সামন্ত, অ্যাডভোকেট, তমলুক কোর্ট।
শুনুন, পুলিশ আগে পুলিশের কাছে কাগজ গিয়েছিল, পুলিশ তদন্ত করে পেয়েছে, তাই হচ্ছে ওনাকে অ্যারেস্ট করেছে হয়তো। এবার সেটা পুলিশই বলতে পারবে কি কারণে উনি অ্যারেস্ট হয়েছেন, কিন্তু এইটুকুন বলতে পারি উনি শুধু একা নন নবারুণ নায়ক, ওনাদের বিজেপির এখানে পূর্ব মেদিনীপুর যারা রাজনীতি করে, ইভেন শুভেন্দু অধিকারী মহাশয় যদি ঠিকঠাক তদন্ত হয়, ওনারা যা টাকা তুলেছেন প্রত্যেকেই জেলে যাওয়া উচিত।
উনি দুর্নীতির দায়ী বলতে চাইছেন?
পুরোটাই দুর্নীতির দায়। শুনুন, কোনো জায়গায় যখন টাকা নেওয়া হয়, কোনো হোটেলে নেওয়া হয়, যেখানে নেওয়া হয়, যে কাগজগুলো দিয়েছে, আমরা যতটা টেলিফোন সব কিছু মাধ্যমে শুনেছি যেটা, যে একটা টাকার দুর্নীতি হয়েছে এবং দুর্নীতি সেটা মৌখিকভাবে হোক লিখিতভাবে হোক, একটা মানুষকে যখন টাকা দিতে যায়, বহু টাকা, যখন দেখা যাচ্ছে পাঁচ লক্ষ দশ লক্ষ টাকা হোটেলের বিল দেওয়া হচ্ছে, তার মানে একটা তার সাথে যোগাযোগ বা সম্পর্ক আছে। এবং যখন সেখানে বলছে এটা পাইয়ে দেওয়া, এটা শুধু নবারুণ নায়েক করেনি, এখানে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও বহু শিল্পপতির কাছে দেখা যাবে টাকা নিয়েছে, কিন্তু আজকে ধরা পড়েনি, দুদিন পর একটু অপেক্ষা করুন, সব ধরা পড়বে।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম পার্থসারথী মাইতি, সহসভাপতি, পশ্চিমবঙ্গ প্রদেশ তৃণমূল যুব কংগ্রেস।
Amar automobiles, Yamaha motorbike কোম্পানির অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। অমর অটোমোবাইলস, আমাদের এখানে পেয়ে যাবেন ইয়ামাহা কোম্পানির সব মডেলের মোটরবাইক ও স্কুটার। প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার, থাকছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আপনার বাড়ির কাছেই আজই চলে আসুন ইয়ামাহা কোম্পানির মোটরবাইকের বিশ্বস্ত শোরুম অমর অটোমোবাইলস, ইয়ামাহা মোটরবাইকের অথরাইজড ডিলার, বেলদা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগের নম্বর nine five four seven two three two one five zero অথবা six two nine six five one two one double eight.
নমস্কার, অমর অটোমোবাইলসে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের কাছে ইয়ামাহা কোম্পানির প্রত্যেকটা বাইক এবং স্কুটার অ্যাভেলেবেল রয়েছে। আপনার R one five V three, R one five V four, M T fifteen, F Z X, F Z S এবং স্কুটার রেজেড আর ফ্যাসিনো সবই অ্যাভেলেবেল রয়েছে। আপনারা একবার এসে ভিজিট করুন।
আর কে হোন্ডা, আপনাদের শহর বেলদাতে হোন্ডা মোটরবাইক কোম্পানির অথরাইজড ডিলার আর কে হোন্ডা, সবুজ পল্লী, বেলদা, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে পাবেন হোন্ডা কোম্পানির যাবতীয় মডেলের মোটর বাইক ও স্কুটার। প্রতিটি গাড়ি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। প্রতিটি কেনাকাটায় রয়েছে স্পট ফাইন্যান্স, স্বল্প ডাউন পেমেন্ট, চেক ছাড়া ফাইন্যান্স ও জিরো শতাংশ সুদের হারের ব্যবস্থা। আমাদের এখানে যে কোনো কোম্পানির পুরনো মোটরবাইক এক্সচেঞ্জের সুবিধে আছে। উৎসব, অনুষ্ঠান ও প্রয়োজনে মোটরবাইক কিনতে আজই চলে আসুন আর কে হোন্ডা বেলদাতে। হোন্ডা কোম্পানির একমাত্র অথরাইজড ডিলার আর কে হোন্ডা, বেলদা, সবুজ পল্লী, পশ্চিম মেদিনীপুর। প্রোপাইটার শেখ রেয়াজ আলী। যোগাযোগের নম্বর nine seven three four double zero double eight double five অথবা nine seven three two seven eight five four seven zero.
নমস্কার, বেলদা আর কে হোন্ডা পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। আমাদের হোন্ডার সমস্ত মডেল, সমস্ত কালার, সমস্ত বাইক অ্যান্ড স্কুটার অ্যাভেলেবেল আছে। আপনারা আসুন, আমাদের এখানে শোরুমে ভিজিট করে যান। আপনাদের গাড়ি কেনাকাটায় আকর্ষণীয় আমরা উপহার, গিফট সব কিছু রেখেছি। Accessories all available, spare parts available. আপনাদেরকে ডিসকাউন্টও দিব, সার্ভিসেও ডিসকাউন্ট দিব, অল টাইম সার্ভিস দিব, টোয়েন্টি ফোর আওয়ার্স। আপনারা গাড়ি এখানে আসুন, ভিজিট করুন, গাড়ি নিয়ে যান। নমস্কার।